আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি এখনও আছি হচ্ছে আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2025-এ। তো এখানে হচ্ছে আমি এই যে জেএমজির একটা ফার্নিচারের প্যাভিলিয়নে ঢুকে পড়েছি। অনেক সুন্দর সুন্দর তাদের হচ্ছে ফার্নিচারগুলো, কিন্তু একটা জিনিস আমার খুব মনে কেড়েছে, সেটা হচ্ছে এই যে এই মিররটা, ঠিক আছে? একদম লং একটা মিরর হবে, আপনার শাড়ি যে কোনো কিছু পরে অনেক সুন্দর করে দেখতে পারবেন। আর এটা সব থেকে বিশেষ একটা ভালো জিনিস হচ্ছে এটা কিন্তু ঘুরবে। হ্যাঁ, ঘোরার পরে এই দিকে দেখেন আপনারা কিন্তু ওই যে অনেক জামা কাপড় এখানে হ্যাঙ্গিং করে রাখতে পারবেন, প্লাস এখানে অনেক কিছু রাখতে পারবেন, মানে দুইভাবে আপনারা ইউজ করতে পারবেন। সেই জিনিসটা ভালো লাগছে। আর এখানে কিন্তু এটা ডিটেলস লেখা আছে, এটা প্রাইস পড়বে মেবি অফার প্রাইসে তারা 14,522 টাকায় দিয়ে দিচ্ছে। সো এটা আমি একটু আপনাদেরকে ঘুরে দেখাবো, জাস্ট দেখেন, হ্যাঁ কতটা ভালো লাগবে যদি আপনারা রাখেন কর্নারটাতে। সো এটা হচ্ছে দেখিয়ে দিলাম। তারপরে এখানে কিন্তু আপনারা হচ্ছে এই যে বেড পেয়ে যাবেন অনেক সুন্দর, এখানে কিন্তু ডিটেলস লেখা আছে এই বেডগুলি আপনারা কত করে পাবেন। এখানে ওই যে রোলিং যে চেয়ারগুলি সেগুলি আপনারা পেয়ে যাচ্ছেন, এখানে প্রাইস লেখা আছে। দেন এখানেও একটা কিন্তু বেড পেয়ে যাচ্ছেন। আরেকটা মিরর দেখলাম, কারণ আমরা মেয়েরা মিরর খুব পছন্দ করি না, ঘর সাজানোর জন্য এটা অনেক ভালো। সো এখানে একটা মিরর দেখলাম যেটা হচ্ছে 17,907 টাকা হচ্ছে আপনাদের প্রাইস পড়বে। প্লাস এখানে কিন্তু অনেক সুন্দর ডাইনিং সেট পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এটা হচ্ছে মেবি মার্বেলের, এটার প্রাইসটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে এই যে এরকম প্রাইস পড়বে। তো যারা হচ্ছে একটু অফার প্রাইসে নিয়ে ঘর সাজাতে চান ফার্নিচার নিয়ে, তারা কিন্তু এই শপটা ভিজিট করতে পারেন। এখানে খুবই ক্লাসি একটা হচ্ছে সোফার সেটও পেয়ে যাচ্ছেন, যেটার প্রাইস এখানে লেখা আছে, এই যে প্রাইসটা আমি দেখিয়ে দিলাম। তো অনেক সুন্দর সুন্দর কিন্তু তাদের এই যে কালেকশনগুলি, এখানে কিন্তু আপনারা চেয়ার পেয়ে যাবেন। তো চেয়ারগুলি আমরা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন, হ্যাঁ এই চেয়ারগুলি আপনারা পেয়ে যাচ্ছেন, এই যে এই প্রাইসে পেয়ে যাবেন। এখানে তিনোটা চেয়ার সেট করা আছে, যারা একটা চেয়ার নিতে চান নিতে পারবেন। তারপরে যে গ্লাসের যেটা, সেটার হচ্ছে প্রাইসটা এইটা। তো সুন্দর সুন্দর কিন্তু কালেকশনগুলি প্লাস হলে ডেলিভারি না স্যার, ডেলিভারি চার্জটা লাগবে এখান থেকে যদি কেউ ডেলিভারি নেয়। ওকে, সো আমি হচ্ছে একটা ভাইয়ের থেকে শুনলাম ডিটেলস, আপনারা যদি 1 লাখ টাকার প্লাস শপিং করেন তাহলে হচ্ছে আপনাদের ডেলিভারি চার্জটা লাগবে না, আর যদি কম করেন তখন কিন্তু আপনাদের ডেলিভারি চার্জটা দিয়ে তারপর এখান থেকে শপিং করতে হবে। তো এই জিনিসগুলো ফার্নিচার দেখিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।